দাদাভাই কারখানায় বিশ্বকর্মা পূজো এত সুন্দর হয়েছে। Good morning friends, welcome back to my channel Daily Life with Moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন। আজকে নিউ ব্লগ স্টার্ট হয়ে যাচ্ছে একদম ভোর থেকেই, মানে ভোরবেলায় উঠেছি, কিন্তু এখন বাজে হচ্ছে সাতটা, সাতটা বেজে গেছে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে সাজুগুজু করে যাওয়া হচ্ছে কোথায়। আজ তো vishwakarma puja, আমার সকল ফ্রেন্ডসকে শুভ vishwakarma puja। আর আজকে বিশ্বকর্মা পুজোয় আমার বড় ভাসুরের ওখানে মানে কারখানায় আমি প্রথম যাচ্ছি, ফার্স্ট টাইম যাচ্ছি, এই জন্য অতটুকু আমি বেশি কিছু জানি না, যতটা যাচ্ছি জানি আমি ততটাই বলছি। তা ওনার কারখানায় এখানে পুজো হয়, আর জানেন তো vishwakarma puja কারখানায় আর স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড বলুন, দোকানে বলুন, এই সমস্ত জায়গাতেই পুজো হয়। তো ওখানেই যাচ্ছি, যাওয়া হয়েছে, এই জন্য সাজুগুজু করেছি। একদম সিম্পলি বোধহয় সাজিয়েছি, আমার তো মনে হচ্ছে বেশি আমি গজমতি সাজিনি সকাল সকাল, তাও আমার মনে হচ্ছে বোধহয় একটু বেশি সাজ হয়ে যাচ্ছে বোধহয়। তা চলুন আইব্রুটা করে নিই, একটা করেছি, আইব্রু না করলে ভালো লাগে না, কমপ্লিট হয় না। তা তুলিটা তো আমার হাত দিয়ে পড়ে গেল। তো চলুন হয়ে গেছে, জাস্ট টিপ পরবো আর সিঁদুর পরবো, কমপ্লিট। বেরিয়ে পড়েছি ফ্রেন্ডস, আর খুব আনন্দ হচ্ছে, খুব এক্সাইটেড আছি। প্রথম জীবনে মানে এরকম কোনো মুহূর্ত সময় দেখিনি, ভালোও লাগছে। তা চলুন বেশি আর বক বক আর পুরো আর করবোই না আমি, পুরো আপনারা মনোযোগ দিয়ে শুধু পুজোটা দেখুন আর কি কি আমরা করব পুজো থেকে, আরতি থেকে আর যজ্ঞ থেকে পুরোটা আপনারা দেখুন। ব্লগটা খুব ভালো লাগবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন পুরো এন্ড অবধি।
হ্যাঁ উঠবো। আসতে। হ্যাঁ পিঠে দেন।
ওমা, ওই একটা একটা ন্যাকড়া আছে না, দেখো তো, দাও তো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই কটা কটা হয়েছিল আগে?
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধ বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার
পুজো সম্পূর্ণ, একদম পুজো শেষ, যোগ্য হয়ে গেছে, খুব ভালো লাগলো। আর বৃষ্টি হচ্ছে, আবার গরম, বৃষ্টি গরম, এর জন্য দাদাভাই কোল্ড ড্রিঙ্কস এনেছে, সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
A few moments later.
আবারে কি ছিল?
ভেজ বিরিয়ানি, কোপ্তা, চাটনি।
মিষ্টি। ঘুম পেয়ে যাচ্ছে ফ্রেন্ডস, আর শরীর চলছে না সেই ভোর থেকে, আর কি শরীর চলে। তা দেখলেন বিশ্বকর্মা পুজোর দিনটা আজকে খুবই সুন্দর কাটলো। আর দাদাভাই কারখানায় বিশ্বকর্মা পুজো এত সুন্দর হয়েছে, সত্যি মনটা ভরে গেছে, খুব ভালো লাগলো। ফার্স্ট টাইম আমি গেলাম, আমার এত মানে অনুভব, মানে আমার জানাই ছিল না কীরকম ধরনের কীভাবে হয় vishwakarma puja, আমার নিজেরও প্রথম দেখা, খুব ভালো লাগলো। তা আপনাদেরও যতটুকু পেরেছি, যেরকমভাবেই পেরেছি আমি চেষ্টা করেছি দেখানো। তা কেমন লেগেছে আপনাদের অবশ্যই বলবেন, একদম সকাল থেকে আর রাত অবধি পুরো ব্লগটা অবশ্যই কিন্তু আপনারা বলবেন। কী করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে subscribe করে বেল আইকনটা একটু করে অন করবেন। প্লিজ পেন subscribe করুন, subscribe. আর আপনারা সবাই আমার পাশে থাকুন, সাথে থাকুন সব সময়ের জন্য। আর আপনারাও সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good night.